ধুতুরা ফুল, ধুতুরার ফুল দিয়ে, ধুতুরার ফল, ফুল, কচি পাতা ভেষজ। ফল শুকিয়ে পোড়া দিয়ে মনে হয় কাশের জন্য খায় কিনা, ছোটকালে শুনেছিলাম।
আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি বন্দার উপকার লাই বানাইছে আল্লাহ।
প্রত্যেকটা জিনিসই এক একটা এক একটা কাজে লাগে।
কোনোটা ফুল কাজে লাগে, কোনো ফুল কাজে লাগে, পাতা কাজে লাগে, চামড়া কাজে লাগে, কোনোটা আল্লাহ বিনা, সব বন্দার মানুষের উপকারের জন্য সবগুলো সৃষ্টি করছে।
এটা তো পবিত্র কোরআন শরীফে আছে, আল্লাহ অনর্থক কোনো কিছুই সৃষ্টি করেন নাই। অমা খালাকা হাজা বাতিলা। শুকনো ফল, বীজ, বীজে শিকড় এসে যাচ্ছে, অঙ্কুরোদ্গম হয়ে যাচ্ছে, অনেক সুন্দর।
সুন্দর বীজ হয়েছে তো।
আর এই যে ফল, ফল।
ও, এটা তো আবার এখান থেকে ইয়ে যেতেছে গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজের চারা হয়ে যাচ্ছে। আর এটা হলো ফুটন্ত কলি, আর এটা হলো আরেকটু ছোট কলি। কলি, প্রচুর কলি, ফুল, ফল।
অনেক লোকে আসে, এগুলো খোঁজ করে, কিন্তু এগুলো খোঁজ করে।
নীলকান্ত সরকারি কলেজের পিছন দিকে, মৈশাতুয়া, মনোহরগঞ্জ, কুমিল্লা।
ওরে বাবা রে বাবা, দেখছেন ম্যাডাম? কি পরিমাণ ইয়ে হচ্ছে,
অনেক বীজ।
ছিঁড়ে দিলেন।
এটা আমি ইয়ে পরে দেখব যে কি কি কাজে লাগে। অনেক বীজ হচ্ছে। ধুতুরা মনে হয় শুকনো ফল পোড়া দিয়ে ঘ্রাণ নেয় শ্বাসকষ্টের জন্য, এরকম শুনেছি। আর এটার অনেক ভেষজ গুণ আছে, আর ফুল গাছের মতোই দেখতেও সুন্দর।